আমি হচ্ছি প্রথম বাংলাদেশি ফুটবলার যিনি মেজর লিগ সকারে খেলছি। এই একটা লাইন যেন গর্বে বুক ফুলে ওঠার মতো বাংলাদেশি সমর্থকদের জন্য। দু হাজার তেইশ সালে যখন প্রথমবার লিওনেল মেসির বিপক্ষে মাঠে নেমেছিলেন তিনি, সেই ছবি নিজের ইনস্টাগ্রামে এখনও পিন করে রেখেছেন। আর এবার দু হাজার পঁচিশ সালে যখন মেসির বিপক্ষে ম্যাচের শুরুতেই গোল করলেন, সেটা যেন আরও স্মরণীয় হয়ে রইল তার জীবনে। নিজের সবচেয়ে প্রিয় ফুটবলার লিওনেল মেসির বিপক্ষে খেলাই যেখানে স্বপ্নের মতো, সেখানে তার বিপক্ষে গোল করলেন, সেটাও আবার ম্যাচের অন্যতম অসাধারণ এক গোল। এতক্ষণ যাকে নিয়ে কথা বলছিলাম তিনি কুইন সুলিভান। আমেরিকার ক্লাব ফিলাডেলফিয়ায় খেলেন তিনি। তবে এর চেয়েও একটি বড় পরিচয় আছে তার। তিনি একজন বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। বর্তমানে বাংলাদেশ যখন একের পর এক বিদেশি ফুটবলার নিয়ে আসছে বাংলাদেশের হয়ে খেলার জন্য, তখন এই ফুটবলারকেও আনার চেষ্টা করছে বাফুফে। হামজা চৌধুরী, সমিত সোম, কিউবা মিচেলের মতো অনেকেই কুইন সুলিভানকেও দেখতে চেয়েছিলেন বাংলাদেশের জার্সিতে। আমেরিকার এই ফুটবলার যে বাংলাদেশি বংশোদ্ভূত, তবে তার পুরো পরিচয় জেনে নেওয়া যাক। সুলিভানের পরিবার আগে থেকেই ফুটবলের সাথে যুক্ত। তার বাবার নাম ব্রেন্ডান, যিনি পেশাদার ফুটবল খেলেছেন ছয় বছর, যেখানে খেলেছেন পাঁচটি ভিন্ন দলে এই লিগের হয়ে। সুলিভানের সাথে বাংলাদেশের সম্পর্ক মূলত মায়ের দিক হতে। তার মা একজন জার্মান বাংলাদেশি, সেই সূত্রে বাংলাদেশের সাথে সম্পর্ক আছে সুলিভানের। আর এই সুবিধা কাজে লাগাতে চেয়েছিল বাংলাদেশও। বর্তমানে যে বেশ কিছু বিদেশি খেলোয়াড় বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করছেন বা যাদের ব্যাপারে গুঞ্জন আছে, সেই তালিকায় ছিলেন সুলিভান ভাইয়েরা। তাদেরকেও চেষ্টা করা হচ্ছিল বাংলাদেশের জার্সিতে খেলানোর জন্য, যদিও এর ফলাফল আসার সম্ভাবনা খুব কম। এদিন ভোরে মুখোমুখি হয় ফিলাডেলফিয়া ও ইন্টার মায়ামি। এই ম্যাচে মাঠে নামেন কুইন ও কাভান সুলিভান। দুজনেই বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। যদিও কাভান সুলিভান ছিলেন বেঞ্চে, তবে শুরুর একাদশেই ছিলেন কুইন। ফিলাডেলফিয়া যখন মুখোমুখি হয় মায়ামির, তখন যেন অন্যরকম অনুভূতি কাজ করে সবার। মেসির বিপক্ষে মাঠে নামেন দুজন বাংলাদেশি ব্রাদার্স। ভাবা যায়, তারা নিজেরাও যে গর্বিত মেসির বিপক্ষে খেলতে পারার জন্য। এদিন মেসিদের বিপক্ষে প্রথম একাদশ থেকে বাজিমাত করেন কুইন সুলিভান। গোল করতে সময় নেন মোটে সাতটি মিনিট। ছয় মিনিটের সময় কর্নার পায় তার দল। সেই কর্নার বক্সের মাঝে হেডের জন্য ক্রস না করে কাই ওয়েগনার বল পাঠিয়ে দেন কুইন সুলিভানের দিকে। তিনি বক্সের মাঝে থাকলেও তাকে মার্ক করার জন্য ছিল না কেউই। এরপর সেখানে বল জালে জড়িয়ে দেন দারুণ এক কার্ভ শটে, যা ঝাঁপিয়ে পড়েও আটকাতে পারেননি গোলকিপার। ম্যাচ জুড়ে দারুণ পারফর্ম করা কুইন রেটিং পান সাত দশমিক সাত। এদিকে তিনি যেমন গোল করেছেন, গোলের দেখা পেয়েছেন মেসিও, তবে তার গোল ছিল যেন আরও বেশি নাটকীয়। সাতাশি মিনিটের সময় বক্সের সামান্য বাইরে ফ্রিকিক পায় ইন্টার মায়ামি। সেই ফ্রি কিকে কত কাণ্ড! প্রতিপক্ষের খেলোয়াড় জোর চেষ্টা চালিয়ে যায় মেসিকে স্লেজিং করার জন্য। জ্যাকব গ্লেসনেস মেসির উদ্দেশ্যে বলেন, হিট মি, অর্থাৎ আমাকে আঘাত করো। জ্যাকব বলেছিলেন তাকে আঘাত করার জন্য, তবে মেসি শুধু তাকে নয়, আঘাত করেন পুরো দলকে। ডি বক্সের সামান্য বাইরে থেকে পাওয়া ফ্রি কিক শট নেন যতটা জোরে সম্ভব। গোলকিপারের হাতে লাগলেও বল জড়িয়ে যায় জালে।